প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন রইল। তো ডিম প্রতিদিন কেন পারবে আর এই ঠান্ডায় আমার হাঁস মুরগির কি কি মেডিসিন দিচ্ছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, প্রথমে দেখতেই পেলেন আমি মুরগির ডিম তুলে নিচ্ছি। প্রতিদিন মুরগি কী জন্য ডিম পাড়ে সেগুলো আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব। তো পানি দিয়ে দিলাম, দেখতেই পেলেন। আর পানির সাথে আমি কি ওষুধ দিচ্ছি, কি মেডিসিন খাওয়াবো ওদের, সবটাই আপনাদের সাথে বলবো। আর তার আগে বলি, অল্প অল্প করে খাবার দিয়ে দিচ্ছি। ওরা খুব দুষ্টামি করে, দেখতেই পারছেন পাইপ কেটে বাইরে খাবারের আর পানির ব্যবস্থা করে দিয়েছি যেন ওরা দুষ্টামি করতে যে আমার খাবার নষ্ট না করে। তো প্রথমে দেখতে পারছেন AD3 দিচ্ছি, 3টে ভিটামিনযুক্ত AD3। আর আমি একদিন AD3 খাওয়াই, পরের দিন কি খাওয়াই সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে চলুন আমার হাঁসগুলোর ওষুধের পানি দিয়ে দিলাম AD3-র। এবার আমরা চলুন ডিম তুলে নিব। আর এই হাঁসের ডিম বেশ বড় বড় ডিম পাড়ে, আপনাদের সাথে আগেও শেয়ার করেছি। প্রচুর ডিম পাড়ে, একদিনও খালি যায় না। 6টা মুরগি হাঁস, 6টা মুরগি হাঁসেই ডিম পাড়ে। আলহামদুলিল্লাহ, দেখতেই পারছেন ঠিক কতটা বড়
ডিমগুলো। তো বন্ধুরা, এবার আমি বলি প্রতিদিন ডিম পাড়ার কারণ কি। এদের ই সেল ও মেডিসিনের নাম ই সেল। এই ই সেল ওষুধটা খাওয়ালে প্রতিদিন ডিম পাড়ে। আর ডিম পাড়তে সমস্যার যেন না হয় তার জন্য ই সেল ওষুধটা খাওয়াতে হয়। আর আলাদা ডিম পাড়ার খাবার পাওয়া যায়, সেই খাবারগুলোই আমরা এদের খাওয়িয়ে থাকি। এখন আপনাদের কৌটাটা দেখিয়ে দিলাম ই সেলের কৌটাটা। তো একদিন AD3 দিই, আর একদিন ই সেল দিই, আর একদিন কি ওষুধ খাওয়াচ্ছি এদের এই ঠান্ডায় সেটাও আপনাদের সাথে শেয়ার করব একটু পরেই। তো বন্ধুরা, একদিন ই সেল মানে 3 দিন 3টা ওষুধ খাওয়াই, পরের দিন সাদা পানি খাওয়াই। তারপরে এই তো দেখতেই পারছেন ক্যালভিট পি খাওয়াই। এটা ক্যালসিয়াম হাড়ের জন্য, তো এদের হাড় মজবুত করবে, ঠান্ডা জনিত হয়তো কাজ করবে, এইগুলো ওষুধে আমি খাওয়াইয়ে থাকি। আর এদের দেখুন কতটা ইয়ামি লাগছে, তাই না? এই যে ফাঁকায় ফাঁকে গলা বের করে যে খাচ্ছে, এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে।
মাশাআল্লাহ, আমার মুরগিগুলো কিন্তু খুবই সুন্দর, সুস্থ, সবল আছে আলহামদুলিল্লাহ। এই ঠান্ডায় কোনো রকম ওদের কষ্ট হয়নি। আমি কিন্তু চারিদিকে আসরের নামাজ পড়ে ঘিরে দিই। এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি। মুরগিগুলো ওরা কথা বলতে পারে না, কিন্তু ওদের দেখে বুঝতে হবে ওদের কোন অসুবিধা হচ্ছে, সেই মোতাবেকে আমাদের পদক্ষেপ নিতে হবে। তো আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো সবই সুস্থ সবল আছে। এদের ঠিকঠাক মতো AD3 পানি দিয়ে দিলাম আর খাবার দিয়ে দিলাম সবগুলো। তো মাশাআল্লাহ খুব ভালো আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখে ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটি কেমন লেগেছে। এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করলে না আমি আপনাদের নতুন নতুন কমেন্ট পড়ে আরও যেন উৎসাহ পাই, সেই চেষ্টাই করে যাব যে আপনাদের উপকারে আসে এমন এমন ভিডিও ছাড়তে। ভিডিওটি দেখে আপনাদের প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর দেখতেই পারছেন আমার মুরগিগুলো কতটা কিউট আছে। আমি তো জানেন আমি 200 টাইগার মুরগি তুলেছি আর দেশি মুরগি, ডিম পাড়া মুরগি দেখতেই পারছেন প্রতিনিয়ত প্রচুর ডিম পাড়ে। এগুলো আপনাদের সাথে প্রচুর শেয়ার করেছি আগে। আর দেখতেই পারছেন কতটা সুস্থ সবল মুরগি আছে। এই ঠান্ডায় আপনারা যদি নিয়মিত এদের যত্ন আর ওষুধটা খাওয়ায়ে যান তাহলে কিন্তু এরা একদম সুস্থ থাকবে, নিয়মিত ডিম পারবে, কোনো অসুবিধা হবে না। তো যারা আমাকে ভিডিও দেখে সাপোর্ট করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাপোর্ট করতে পারেননি তাদের অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাকে সাপোর্ট করার জন্য। তো আমি প্রতিনিয়ত আমার ভিডিওটি ফলো করলে আপনারা বুঝতে পারবেন যে আমি স্টেপ বাই স্টেপ কি মেডিসিন খাওয়াচ্ছি, তাহলে আপনারা সেইগুলো খাওয়াতে পারবেন, আপনাদের মুরগির কোনো রকম অসুস্থতা দেখা দিবে না। আর ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের উপকারে আসে সেই ধরনের তথ্যমূলক ভিডিও ছাড়ার জন্য মুরগি নিয়ে। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা এমন এমন ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন। দেখতেই পারছেন নিয়মিত আমি এই এতগুলো করে ডিম তুলে থাকি, আলহামদুলিল্লাহ প্রচুর ডিম খাই এবং বিক্রি করা যায়, আরও আত্মীয় স্বজনের দেওয়া যায়। তো ভিডিওটি আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া রেখে আমাদের জন্য দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। অন্য কোনো ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।